প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এর উদ্যোগে আগামী 5ই ডিসেম্বর রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এক কর্মচারী মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে প্রজাতন্ত্রের বেতনভুক্ত সকল কর্মচারী ভাই বোনদের উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের দাবি ছিল 30শে নভেম্বরের মধ্যে পে কমিশন তাদের সুপারিশ প্রদান করবেন এবং 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের মাধ্যমে এই সুপারিশ বাস্তবায়িত হবে এবং পে-স্কেল প্রদান করা হবে। আজকে সচিব কমিটির বৈঠক ছিল, কিন্তু সেই বৈঠকেও সচিব মহোদয়রা গরহাজির, অর্থাৎ পে-স্কেল নিয়ে একটি তালবাহানা শুরু হয়েছে। তাই আর ঘরে বসে থাকবেন না, আপনার নিজের দাবি আদায়ের জন্য আপনাকেই মাঠে নামতে হবে। মহাসমাবেশে যোগ দিন, মহাসমাবেশ সফল করুন এবং আপনার দাবিকে আপনি নিজের কণ্ঠে তুলে ধরুন। সরকারের কাছে আপনার অধিকার পাওয়ার জন্য আপনাকেই বলতে হবে। কেউ কারো অধিকার আদায় করে হাতে তুলে দেয় না। তাই যে যে অফিসেই চাকরি করেন না কেন, সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, স্বশাসিত, আধা সরকারি, আপনারা সবাই 5 তারিখের মহাসমাবেশে যোগদান করবেন এবং মহাসমাবেশকে সফল করবেন এবং আপনারা উপস্থিত হয়ে জানিয়ে দিবেন যে আপনাদের পে-স্কেল কতটা দরকার। কারণ হচ্ছে আপনারা যদি উপস্থিত না হন তাহলে সরকার এটাকে ভ্রুক্ষেপ করবে না। একই সাথে আপনার উপজেলার নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করবেন এবং আপনারা সেখানে একটি বিক্ষোভ সমাবেশ করবেন। এবং জেলা পর্যায়ে 26 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত মাননীয় জেলা প্রশাসক মহোদয়দের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আপনারা স্মারকলিপি প্রদান করবেন এবং সেখানেও আপনারা একটি বিক্ষোভ সমাবেশ করবেন এবং আপনাদের দাবির কথা তুলে ধরবেন, যাতে আমাদের 15ই ডিসেম্বরের মধ্যে এই পে-স্কেল বাস্তবায়নের গেজেট হয়, নতুবা এই পে-স্কেল বাস্তবায়নে অনেক দেরি হবে। তাই আপনারা অবশ্যই নিজের অধিকার ফিরে পাওয়ার জন্য, নিজের কথা তুলে ধরার জন্য রাস্তায় নামতে হবে। আপনাকে নিয়মতান্ত্রিকভাবে সরকারের কাছে আপনার দাবি উপস্থাপন করতে হবে। দেখা হবে 5 তারিখে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।